যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে আচরটা মারতে হলো না তোমাদের গায়ে একটু আপেগে করো ভুলবختাLambda কোটা দিয়েছে আর লোকচাত থেকে উড়তাLambda কোটা দিয়েছে বলে ভাঙড়ে বাড়ি সব না জি জি তো তোমাদের কলায়ে বলেছিল তাই তো তোর কলায়ে বলেছিল যেখানে পাবে সেখানে কলিড়ি বলছে বাকিটা দেখেন মস্তান হইতো মস্তান বলছে

কি বলেন আপনাদের মতন পেস সাহেবরা মুখ খোলার পরেই সকাল মলে এবং বিভিন্নবার ভুল বকছে এবং বলছেন যে টিএমসি তে সন্তরাশ আছে এমন একটা মৌলবাদ আছে এরকম একটা আকি আখা দিয়ে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে এবং টিএমসি কে বদনাম করছে কি বলবেন ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে টিএমসি তে সন্তরাশ আছে ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে ভাগড়ের মানুষ আর কানেগের মানুষ কি জবাব দেবে সেটা বুঝতে পারবে আমি ভাই এসে এখন বক্তব্য রাখব না তোমাদেরই বক্তব্য নেওয়ার ইচ্ছা থাকে রবিবারে আসবে মাল আর রেডি আছে হ্যাঁ কিন্তু আমার সবচেয়ে আপসুর লাগছে ও এত কাপুরুষ ও আমার ইউটিউবারদের গিয়ে হাত দিয়ে বলছে আবার কি বলছে এ বাসাটা কি কে আলাবো আর ওনাকে চু মুখাবে হ্যাঁ کی ٹھیک ہے اللہ حافظ اللہ